কিছু কিছু পরিবর্তন মানুষ নিজেই করে, আর কিছু কিছু পরিবর্তন মানুষের জীবনে আসে যেটা সে কখনো চায় না, যেটা সে কখনো আশাই করেনি। এরকম অনেক কিছু ঘটে, আমি যেটা করতে চেয়েছি সেটা করতে পারিনি। আসসালামু আলাইকুম এভরিওয়ান, নতুন একটি ব্লগ ভিডিওতে সবাইকে স্বাগতম। আজকের রেসিপিতে থাকছে সবজি খিচুড়ি বা ল্যাটকা খিচুড়ি, আর সাথে হচ্ছে গরুর মাংসের পাতলা ঝোল। তো একদম খিচুড়িটা হয়ে গিয়েছে, এখন বাগার দিয়ে নামিয়ে নেওয়া হবে। খিচুড়ির কালারটা অসাধারণ হয়েছে না? কমেন্ট করে জানাবেন। আর এখানে হচ্ছে গরুর মাংস ধুয়ে নিয়েছি, এখন গরুর মাংসটা বসিয়ে দিব। আমি গরুর মাংসটা সব কিছু মশলা একসাথে মাখিয়ে তারপর বসাবো, এভাবেই আমি রান্না করি। আসলে গরুর মাংস রান্নাটাও আমি পারতাম না বিয়ের আগে, বিয়ের পর আস্তে আস্তে করতে করতে এখন আমি বড় হাঁড়িতেও রান্না করা শিখে গেছি, আলহামদুলিল্লাহ। যাই হোক, এখন আমি এক এক করে সব মশলা দিয়ে দিচ্ছি। আদা রসুনের পেস্ট, হলুদ মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, সামান্য গরম মশলার গুঁড়া, লবণ, তারপর তেল, পেঁয়াজ সব কিছু একসাথে দিয়ে আমি এখন চুলায় বসিয়ে দিব। তো মাংসটা হতে থাক, এর ফাঁকে আপনাদের সাথে কিছু কথা বলি। ভালো স্ত্রী হতে হলে স্বামীর ভালোবাসার প্রয়োজন, একজন রাঁধুনি হতে হলে স্বামীর প্রশংসার প্রয়োজন, সবার প্রিয় গৃহবধূ হতে হলে স্বামীর সহযোগিতা প্রয়োজন, আর একজন ভালো মা হতে হলে স্বামীর যত্ন প্রয়োজন। সফল নারী হতে চান, সফল নারী হতে হলেও স্বামীর অনুপ্রেরণা প্রয়োজন। বউকে চেনা যায় স্বামীর দারিদ্রতায়, ঠিক তেমনি স্বামীকেও চেনা যায় স্ত্রীর অসুস্থতায়। আজকের রেসিপিতে গরুর মাংসের সাথে একটি সালাদ করা হবে স্পেশাল, সেটা মায়ের হাতের মিক্স সালাদ, সেটা খুবই মজার হয়েছে। আমি যেহেতু একটু অসুস্থ, আমার বয়স শুনতে হয়তো আপনাদের কাছে খারাপ লাগতে পারে, সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আমার মাংস কষানোটা প্রায় হয়ে গিয়েছে। আমার মাংসের কালারটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। কার কার মুরগির মাংস না গরুর মাংস কোনটা প্রিয় সেটাও কমেন্ট করে জানাবেন। আমার গরুর মাংসই বেশি পছন্দের, গরুর মাংসটা একটু বেশি খাওয়া যায়, মুরগির মাংস একটু বেশি খেতে গেলে কেমন জানি বমি বমি চলে আসে। যাই হোক, এক একজনের এক একটা পছন্দ হতে পারে। তো আমি এখন একটু পানি দিয়ে এটা কিছুক্ষণের জন্য রেখে দিব। আর এদিকে মা হচ্ছে সালাদ বানাতে বসে গেছে। মা সরিষার তেল দিয়ে এই মিক্স সালাদটা করে, এটা খিচুড়ির সাথে খেতে অসাধারণ লাগে। সাথে একটা শুকনা মরিচও অ্যাড করে দিয়েছে। দেখতেই দেখেন কতটা লোভনীয় লাগছে। যাই হোক, এখন খেতে বসে যাব, যেহেতু রান্না শেষ। এই আমি খেতে বসে গেলাম। এই লেটকা খিচুড়িটা অনেক মজা হয়েছিল, আর সাথে মা জলপাইও দিয়েছিল খিচুড়িতে, তো জলপাইয়ের সাথে মিক্স করে খেতে অনেক মজা লেগেছে।